তথাগত সম্যক সম্বুদ্ধের চরণে বন্দনা জানিয়ে ত্রিপিটক হতে পাঠ তেইশতম পর্ব শুরু করতে যাচ্ছি। মহামায়া দেবীর গর্ভে প্রতিসন্ধি গ্রহণের বাকি পাঠগুলো পড়ছি। সেদিন কপিলাবস্তু নগরে আষাঢ় উৎসব অনুষ্ঠিত হইতেছিল। অন্তরিক্ষে আষাঢ় নক্ষত্র বিরাজমান, সমস্ত নাগরিক নক্ষত্র ক্রীড়ায় মত্ত। এই উপলক্ষে মহামায়া দেবী পূর্ণিমার সপ্তাহকাল পূর্ব হইতেই মাদকজাত দ্রব্যাদি ভোজনে বিরত থাকিয়া বিবিধ সুগন্ধমাল্য ও বিচিত্র বিভূতি সম্পন্ন সেই রাজকীয় নক্ষত্র ক্রীড়া উপভোগ করিতে করিতে সপ্তম দিবসের প্রত্যুষ সময়ে শয্যা ত্যাগ করিয়া সুবাসিত জলধারায় অবগাহনান্তে চারি লক্ষ মুদ্রা ব্যয়ে এক মহাদান যজ্ঞের আয়োজন করিলেন। অতঃপর সর্বালঙ্কারে বিভূষিতা দেবী উত্তম ভোজন গ্রহণ করিয়া উপোষদ ব্রত অধিষ্ঠানপূর্বক সুসজ্জিত প্রকোষ্ঠের শ্রেষ্ঠ পালঙ্কোপরি নিদ্রিতা হইলেন। নিদ্রিতা অবস্থায় দেবী রাত্রিতে এই স্বপ্ন দেখিলেন। চারিজন দিকপাল মহারাজা পালঙ্কসহ দেবীকে ভূমি হইতে উত্তোলন করিয়া হিমালয়ের ষাট যোজন বিস্তৃত এক সমতল ভূমির উপর সপ্তযোজন উচ্চ এক মহাশাল বৃক্ষতলে স্থাপন করিয়া সশ্রদ্ধ ভঙ্গিমায় তাহার এক প্রান্তে দণ্ডায়মান রহিলেন। তখন তাহার মহিষীগণ আগমন করিয়া দেবীকে পরিশুদ্ধ ও প্রসাদিত করার উদ্দেশ্যে অনবর অনবত অনবত অনবতপ্ত হ্রদে অবগাহন করাইয়া স্বর্গীয় বসন ভূষণ মাল্যগন্ধ ও অনুলেপনে সমলঙ্কৃত করিলেন। তাহার অনতি দূরে একটি রজত পর্বত শোভা পাইতেছিল। সেই পর্বতোপরি এক সুবর্ণ প্রসাদ প্রাসাদ বিদ্যমান ছিল। চারিদিকপাল রাজা সেই প্রাসাদ মধ্যে পূর্ব শীর্ষ এক দিব্য শয্যায় দেবীকে শয়ন করাইলেন। তখন বোধিসত্ত্ব এক দিব্য ধবল হস্তির রূপ ধারণ করিয়া অদূরে এক স্বর্ণময় পর্বতে বিচরণ করিতে করিতে তথা হইতে অবতরণ করিলেন এবং পূর্ণ রজত পর্বতে আরোহণ করিয়া উত্তর দিক হইতে আগমন করত রজত শুভ্র ষণ্ডে একটি শ্বেতপদ্ম গ্রহণ করিলেন। তারপর মহাক্রঞ্চনাদে কনক প্রাসাদে প্রবেশ করিয়া তিনবার মাতৃশয্যা প্রদক্ষিণান্তে দক্ষিণ পার্শ্ব অর্থাৎ ডান পার্শ্ব ভেদ করিয়া কুক্ষি প্রবেশের ন্যায় প্রতীয়মান হইল।
এই প্রকারে উত্তরাষাঢ় নক্ষত্র যুগে পূর্ণিমা তিথিতে বোধিসত্ত্ব মাতৃকক্ষিতে প্রতিসন্ধি গ্রহণ করিলেন। পরদিবস প্রত্যুষ সময়ে সপ্তুত্থিতা দেবী সেই স্বপ্ন বৃত্তান্ত রাজার কর্ণগোচর করিলেন। তখন রাজা চৌষট্টি জন প্রসিদ্ধ জ্যোতির্বিদ ব্রাহ্মণকে আহ্বান করাইয়া লাজপত্র পুষ্প বিকীর্ণ হরিদবর্ণ ভূমিতে সুরচিত মহামূল্য আসনে উপবিষ্ট ব্রাহ্মণগণকে বিবিধ মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে সুবর্ণ ও রৌপ্যময় পাত্রপূর্ণ ঘৃত, মধু, শর্করা মিশ্রিত পায়স স্বর্ণ ও রৌপ্যময় আবরণী দ্বারা আবৃত করিয়া দান দিলেন। ইহা ছাড়া নববস্ত্র এবং পিঙ্গলবর্ণ গাভী দানাদি দ্বারাও তাহাদিগকে পরিতৃপ্ত করিলেন। যখন তাহাদের মন সর্বকামনা পরিপূর্ণ হইল, তখন তাহাদিগকে রাজা স্বপ্ন বৃত্তান্ত ব্যক্ত করিয়া জিজ্ঞাসা করিলেন, ইহার ফল কি হইবে? ব্রাহ্মণেরা কহিলেন, মহারাজ চিন্তা করিবেন না, আপনার মহিষী সন্তান সম্ভবা হইয়াছেন, সে সন্তান পুত্র, কন্যা নহে। অতএব আপনার পুত্র সন্তানই জন্মগ্রহণ করিবে। যদি সে গৃহবাস করে চক্রবর্তী রাজা হইবেন, আর যদি গৃহত্যাগ করিয়া প্রব্রজ্যা অবলম্বন করে জগতে আসক্তি মুক্ত বুদ্ধ হইবেন। বোধিসত্ত্ব মাতৃকক্ষিতে প্রতিসন্ধি গ্রহণের কালে দশ হাজার চক্রবাল একসঙ্গে প্রচণ্ড শব্দে কম্পিত, প্রকম্পিত এবং আন্দোলিত হইয়া উঠিল। সাথে সাথে বত্রিশ প্রকার পূর্ব নিমিত্ত প্রকাশ পাইল। দশ হাজার চক্রবাল অপ্রমেয় আলোকে উদ্ভাসিত হইল। সেই অপরূপ সৌন্দর্য দর্শনের নিমিত্তই যেন অন্ধ দৃষ্টিশক্তি ফিরিয়া পাইল। বধিরগণ শব্দ শ্রবণে সক্ষম হইল। যাহারা চিরমুখ সকালে বাচাল হইয়া সকলে বাচাল হইয়া উঠিল। কুব্জগণ ঋজুদেহে চলিতে লাগিল এবং পঙ্গুগণ গমন শক্তি লাভ করিল। কারারুদ্ধ বন্দীগণের বন্ধন রজ্জু খসিয়া পড়িল। নরকাগ্নি নিভিয়া গেল। প্রেতলোকের ক্ষুধা তৃষ্ণা ভয়ার্ত তির্যক জাতির ভয় এবং সকল জীবের রোগ ব্যাধি একসঙ্গেই অপসৃত হইল। সকলেই প্রিয়ভাষী হইল। অশ্বসমূহ সাথে সাথে রেশারব ও হস্তি বৃন্ধিধ্বনি করিয়া উঠিল। তখন সমস্ত তুর্য আপন সুরে বাজিতে লাগিল এবং বিনা সংঘর্ষে মনুষ্য অঙ্গে পরিহিত আভরণসমূহ ঝঙ্কারিত হইল। সর্বদিকে একটা প্রসন্নতা বিরাজ করিতেছিল। সকল প্রাণীর সুখ উৎপাদনকারী মৃদুমন্দ শীতল বাতাস বহিতে লাগিল।
আকাশ হইতে অকাল বৃষ্টি বর্ষিত ও মাটি ভেদ করিয়া জলধারা উত্থিত হইল। খেচর পক্ষীসমূহ অন্তরিক্ষে বিচরণ বন্ধ করিল। নদীর প্রবহমান স্রোত স্তব্ধ এবং সমুদ্রে লবণাম্বু মধুর স্বাদে পরিণত হইল। পঞ্চবর্ণ পদ্মপুষ্পে সর্বদিক সমাচ্ছন্ন হইয়া গেল। যেমন স্থলের পদ্মস্থলে, জলের পদ্ম জলে, বৃক্ষস্কন্ধে প্রস্ফুটিত হয় যে পদ্ম, তাহা বৃক্ষস্কন্ধে, শাখার পদ্ম শাখায়, লতার পদ্ম লতায় এবং পাষাণ ভেদ করিয়া দণ্ডোপরি ফুটে যে পদ্ম, তাহা উপর্যুপরি সপ্তদণ্ডে ফুটিয়া উঠিল। অন্তরিক্ষে দোদুল্যমান যে পদ্ম, তাহাও ফুটিল। সর্বদিক হইতে পুষ্পবৃষ্টি হইতে লাগিল এবং আকাশে তীব্র তুর্য বাজিতেছিল। ফলে দশ সহস্র চক্রবাল একত্র একত্র রাশিকৃত পুষ্পগুচ্ছের ন্যায় আবর্তিত ও আন্দোলিত হইতেছিল। সুসংবদ্ধ মাল্যপিণ্ডে প্রস্তুত সমলঙ্কৃত পুষ্পাসনের ন্যায় মাল্য পতাকা সঞ্চালিত বিজনীর ন্যায় পুষ্প, ধূপ ও সুগন্ধ আদিতে সমগ্র চক্রবাল পরম সৌন্দর্য সম্পদে বিভূষিত হইল। প্রতিসন্ধি গ্রহণকালে বোধিসত্ত্ব এবং তাহার মাতার উপদ্রব নিবারণের উদ্দেশ্যে হস্তি অসিহস্তে চারিজন দেবপুত্র তাহাদের রক্ষণ কার্যে নিযুক্ত ছিল। সেই সময় বোধিসত্ত্ব জননীর চিত্তে অন্য পুরুষের প্রতি কোনো প্রকার আসক্তি উৎপন্ন হয় নাই। তিনি পরম লাভ ও যশের অধিকারিণী, সুস্থ সবল ও অনবসন্না দেহেই ছিলেন। বোধিসত্ত্ব গর্ভকোষে প্রবেশ করিয়া সুপরিচ্ছন্ন মণিময় পাত্রে পরিদৃশ্যমান সূত্রপিণ্ডের ন্যায় প্রতীয়মান হইতেছিল। যেহেতু বোধিসত্ত্বের অবস্থিত গর্ভকোষ চৈত্যগর্ভ সদৃশ, অন্য সত্ত্ব তথায় অবস্থানে কিংবা তাহা পরিভোগে সক্ষম সক্ষম নয়। তদ্হেতু বোধিসত্ত্ব মাতা প্রসবের সপ্তাহকাল পরেই মৃত্যুবরণ করিয়া তুষিত স্বর্গে উৎপন্ন হইয়া থাকেন। কোন কোন স্ত্রীলোক দশ মাস অপূর্ণ থাকিতে কিংবা অতিক্রম করিয়া উপবিষ্ট অবস্থায় বা শায়িত অবস্থায় সন্তান প্রসব করিয়া থাকে, কিন্তু বোধিসত্ত্বর মাতার এরূপ হয় না। তিনি বোধিসত্ত্বকে ঠিক দশ মাস কাল গর্ভধারণ করিয়া দণ্ডায়মান অবস্থাতেই প্রসব করিয়া থাকেন। ইহাই বোধিসত্ত্ব জননীর বৈশিষ্ট্য। সব্বে সত্তা সুখিতা হন্তু। সাধু সাধু সাধু।